নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। তোমাদের SSC-র মাধ্যমে পাঁচ কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, আইটিবিপি এবং এসএসবি এবং সেই সঙ্গে দিল্লি পুলিশ, এই বাহিনীতে তোমাদের সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। তো সেই রিক্রুটমেন্টে তোমাদের ভ্যাকান্সি লিস্ট প্রকাশিত হলো। এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে পাঁচ হাজার তিনশো আটটি, ঠিক আছে। এর মধ্যে তোমাদের পুরুষদের কটা ভ্যাকান্সি, মহিলাদের কত ভ্যাকান্সি আর কোন কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি আছে কোন কোন বাহিনীতে, সেগুলো তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে একটা অপশান রয়েছে ফর ক্যান্ডিডেটস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের একাধিক অপশান দেবে, এর মধ্যে তোমাদের স্ক্রল ডাউন করে নিচে চলে আসতে হবে। এখানে দেখো তোমাদের স্ক্রল ডাউন করার পর একটা অপশান রয়েছে টেন্টেটিভ ভ্যাকান্সি। টেন্টেটিভ ভ্যাকান্সিতে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। তারপর নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে একাধিক রিক্রুটমেন্টে কিন্তু অপশান রয়েছে, এর মধ্যে তোমাদের ক্লিক করতে হবে C A P F, Central Arm Police Force, এই সিএপিএফে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো তোমাদের এখানে পিডিএফ বলে লেখা আছে, tentative vacancies for S I in Delhi Police and Central Arm Police Forces বা C A P F S twenty twenty four examination as on twenty two eleven twenty twenty four as on twenty six eleven twenty twenty four, ঠিক আছে। এখানে ডান দিকে লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে tentative vacancies for S I in Delhi Police and Central Arm Police Forces C A P F S twenty twenty four examination as on twenty two eleven twenty twenty four. তো এখানে তোমাদের sub inspector executive in Delhi Police male, অর্থাৎ বলা হচ্ছে তোমাদের দিল্লি পুলিশের পুরুষদের যে সাব ইন্সপেক্টর ভ্যাকান্সি আছে তার মধ্যে তোমাদের ওপেন ভ্যাকান্সি বলা হয়েছে টোটাল একশো একটা আছে, ইউআরএ পঁয়তাল্লিশটা, ওবিসি চব্বিশটা, এসসি তেরোটা, এসটি সাতটা, ইডব্লিউএস বারোটা ভ্যাকান্সি আছে। আর এক্স সার্ভিসম্যানদের জন্য সাতটা ভ্যাকান্সি আছে মোট। তারপরে এক্স সার্ভিসম্যান স্পেশাল ক্যাটাগরি পাঁচটা ভ্যাকান্সি আছে, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের জন্য বারোটা ভ্যাকান্সি আছে। টোটাল কিন্তু পুরুষদের একশো পঁচিশটা ভ্যাকান্সি আছে দিল্লি পুলিশ সাব ইন্সপেক্টর পোস্টে, ঠিক আছে। নেক্সট তোমাদের sub inspector executive in Delhi Police female, মহিলাদের ক্ষেত্রে দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর পোস্টে ভ্যাকান্সি আছে মোট একষট্টিটি। এর মধ্যে ইউআরএ আঠাশটা, ওবিসি পনেরোটা, এসসি আটটা, এসটি চারটি, ইডব্লিউএস ছটি, ঠিক আছে। তারপরে দেখো sub inspector G D in Central Arm Police Forces, তো যে পাঁচ কেন্দ্রীয় বাহিনী সেখানে তোমাদের কত ভ্যাকান্সি আছে।
বলা হচ্ছে এখানে সিএপিএফ বাহিনীর নাম, তারপরে gender, U R, E W S, O B C, S C, S T total এবং গ্র্যান্ড টোটাল এখানে ভ্যাকান্সি দেওয়া আছে। বলা হচ্ছে বিএসএফ, বিএসএফে তোমাদের পুরুষদের ভ্যাকান্সি আছে মোট নশো সাতষট্টিটি, মহিলাদের ভ্যাকান্সি আছে বাহান্নটি। এর মধ্যে বলা হচ্ছে পুরুষদের মধ্যে ইউআরএ তিনশো একানব্বই, ইডব্লিউএস সাতানব্বই, ওবিসি দুশো একষট্টি, এসসিদের একশো পঁয়তাল্লিশ, এসটি তিয়াত্তর। আর তোমাদের এখানে মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে ইউআর একুশটা, ইডব্লিউএস পাঁচটি, ওবিসি চোদ্দোটি, এসসি আটটি, এসটি চারটি, ঠিক আছে। টোটাল তোমাদের এক হাজার উনিশটা ভ্যাকান্সি আছে। আর এর মধ্যে থেকে টেন পার্সেন্ট ভ্যাকান্সি কিন্তু এক্স সার্ভিসম্যানদের জন্য রিজার্ভ রয়েছে, অর্থাৎ একশো দুইটি ভ্যাকান্সি কিন্তু এক্স সার্ভিসম্যানদের জন্য রয়েছে। এরপর সিআইএসএফ, যেখানে ভ্যাকান্সি আছে টোটাল দু হাজার সাতানব্বইটা। এর মধ্যে পুরুষদের ক্ষেত্রে বলা হয়েছে ইউআরএ সাতশো ছেষট্টি, ইডব্লিউএস একশো অষ্টআশি, ওবিসি পাঁচশো নয়, এসসি দুশো তিরাশি, এসটি একশো একচল্লিশ। তো সব মিলিয়ে কিন্তু পুরুষদের আঠারোশো সাতাশিটি ভ্যাকান্সি আছে। মহিলাদের ক্ষেত্রে ইউআর পঁচাশি, ইডব্লিউএস একুশ, ওবিসি সাতান্ন, এসসি একুশ সরি একত্রিশ, এসটি ষোলো, দুশো দশটা ভ্যাকান্সি আছে। তো সব মিলিয়ে কিন্তু দু হাজার সাতানব্বইটা ভ্যাকান্সি আছে সিআইএসএফে। এরপর সিআরপিএফে বলা হয়েছে সিআরপিএফে চোদ্দোশো আটত্রিশটা ভ্যাকান্সি মোট। এর মধ্যে পুরুষদের ক্ষেত্রে ইউআর পাঁচশো উনষাট, ইডব্লিউএস একশো আটত্রিশ, ওবিসি তিনশো বাহাত্তর, তারপরে এসসি দুশো সাত, এসটি একশো তিন, সব মিলে তেরোশো উনআশিটা ভ্যাকান্সি পুরুষদের। তারপরে মহিলাদের বলা হয়েছে ইউআর চব্বিশটা, ইডব্লিউএস ছয়টা, ওবিসি ষোলোটা, এসসি নয়টা, এসটি চারটি, সব মিলিয়ে উনষাটটি, ঠিক আছে। তো সব মিলিয়ে কিন্তু সিআরপিএফে চোদ্দোশো আটত্রিশটা ভ্যাকান্সি আছে। আর এখানে দেখো ডান দিকে তোমাদের কিন্তু এক্স সার্ভিসম্যানের ভ্যাকান্সিগুলো পরপর দেওয়া আছে। এরপর আইটিবিপি, যেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি আছে চারশো পাঁচটা। এর মধ্যে পুরুষদের বলা হচ্ছে ইউআরএ একশো ছাব্বিশ, ইডব্লিউএস পঁয়ত্রিশ, ওবিসি একশো তেরো, এসসি পঞ্চাশ, এসটি কুড়ি, মোট তিনশো চুয়াল্লিশটা। মহিলাদের ক্ষেত্রে ইউআর বাইশ, ইডব্লিউএস ছয়, ওবিসি কুড়ি, এসসি নয়, এসটি চার, মোট একষট্টিটা। তো সব মিলে কিন্তু আইটিবিপিতে চারশো পাঁচটা ভ্যাকান্সি। তারপরে দেখো এসএসবিতে বলা হয়েছে টোটাল একশো তেষট্টিটি ভ্যাকান্সি, তার মধ্যে পুরুষদের ক্ষেত্রে ইউআর ষাটটা, তারপরে ইডব্লিউএস পনেরো, ওবিসি পঞ্চাশ, তারপরে এসসি সতেরো, এসটি নটা, মোট একশো একান্নটা। মহিলাদের ক্ষেত্রে ইউআর পাঁচটি, ইডব্লিউএস একটি, ওবিসি ছয়টি, এসসি এসটি ভ্যাকান্সি নেই। টোটাল কিন্তু বারোটা ভ্যাকান্সি আছে। তারপর এখানে গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি বলা হয়েছে যে তোমাদের সব বাহিনী মিলে কিন্তু পাঁচ কেন্দ্রীয় বাহিনীর মধ্যে সব বাহিনী মিলে তোমাদের এখানে পুরুষদের ভ্যাকান্সি চার হাজার সাতশো আঠাশটা আর মহিলাদের তিনশো চুরানব্বইটা। তো পাঁচ কেন্দ্রীয় বাহিনীতে টোটাল ভ্যাকান্সি পাবলিশ হয়েছে পাঁচ হাজার একশো বাইশটা আর দিল্লি পুলিশ মিলে কিন্তু পাঁচ হাজার তিনশো আটটি ভ্যাকান্সি পাবলিশ হলো, ঠিক আছে।